হরি ওম তৎসৎ। আঁখি ইন Japan এ আপনাদের সকলকে স্বাগত। বাড়ি যাওয়ার ফ্লাইট বুকিং কনফার্ম হয়ে গেছে। আর এটা হলো আমার মেয়ে রিধিমার প্রথম মাতৃভূমি এবং নিজের দেশ দেখা। প্রায় পৌনে তিন বছর পর আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার উদ্দেশ্য চলছে কিছু টুকিটাকি কেনাকাটা। কর্তামশাই ছুটির দিনগুলোতে কেনাকাটা করে রাখি এবং অন্যান্য দিনগুলোতে কর্তামশাই অফিস থেকে ফিরলে তারপর আমরা ব্যাগ গোছাই। ব্যাগ গোছানোর পর্বটা প্রায় বাড়ি যাওয়ার দু সপ্তাহ আগে থেকেই শুরু হয়ে যায়।
বুঝলে?
হুম
তার থেকে তাহলে এটা লুজ নিয়ে নিই, এক প্যাকেট নিলে হয়ে যাবে এটা।
হুম হুম।
বাড়ি যাওয়ার জন্য কেনাকাটা, গোছগাছ এবং প্লেনে ওঠা সমস্তটা এই ভিডিওতে তুলে ধরলাম।
ঘরের কি অবস্থা, চলছে গোছ গাছ বাড়ি যাওয়ার।
যে যার মতো ব্যস্ত ব্যাগ গোছাতে, আমার মেয়েও ভীষণ সাহায্য করছে আমাদের ব্যাগ গোছাতে।
রাত কটা বাজে? হ্যাঁ, তুমি ঘুমাবে না? আরো দিন ঘুমিয়ে পড়ে গোছাতে সুবিধা হয়। আজকে ঘুমায়নি, আজকে ভীষণ বিরক্ত করছে।
আমার মেয়ের কাণ্ড দেখো, ব্যাগ গোছাবো কি, ব্যাগের ভেতর উঠে দাঁড়িয়ে আছে, আর যেই জিনিসগুলো গুছিয়ে রাখছি ভেতরে সেইগুলো ফেলছে এবং নিজেই সেগুলো তুলে তুলে খেলা করছে।
হ্যাঁ মা, হয়েছে, এই ঘর গুছাবে তাই বলে যে এই ঘর তোমার।
বাপ মেয়ের সম্পর্ক বোধহয় এমনই হয়, এখানে কোনো ক্লান্তি বা বিরক্তি নেই। কাজের ফাঁকে চলছে বাপ মেয়ের খুনসুটি। আমাদের ছোট বাবা রাজস্বীর জন্য একটা গাড়ি কিনেছি বার্থডে গিফট হিসাবে, সেটা যাতে সযত্নে নিয়ে যেতে পারি এবং ভেঙে না যায় তার জন্য ব্যাগের ভেতরে কম্বলটা পেতেছি। আর আমার মেয়েকে দেখো, আজকে যত রাতেই হোক না কেন ব্যাগ গোছানো শেষ করতে হবে, কারণ ভোরবেলা আমরা বেরিয়ে পড়ব। মানে বাড়ি যাব, কি যে আনন্দ হচ্ছে, কি যে মজা হচ্ছে বলে বোঝাতে পারবো না। মানে কতক্ষণে ভোর হবে তারই অপেক্ষা আর কি। মানে সত্যি কথা বলতে যারা দেশের বাইরে থাকে বা বাড়ির বাইরে থাকে তারাই জানে এই অনুভূতিটা। কাক ডাকার আগেই আমরা বেরিয়ে পড়েছি। অপেক্ষার দিন আজ শেষ হলো আমার। আর এখন এসেছি সেভেন ইলেভেনে, কিছু কাজ বাকি ছিল সেইগুলো কমপ্লিট করতে।
দেখো, আমরা কোথায় যাচ্ছি? আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি। কি মজা।
কি মজা, আমরা বাড়ি যাচ্ছি, তাই তো?
Airport এ যাওয়ার জন্য কর্তামশাই বেছে নিয়েছিল ভুল করে আর কি টোকিওর ভেতর দিয়ে যে রাস্তাটা দেখিয়েছে সেটা। আর যা হয় মানে এত সকালে এত জ্যাম ছিল যে কর্তামশাই তো ভয় পেয়ে গেছে ঠিকমতো পৌঁছতে পারবে কিনা। সময় মতো পৌঁছে গেছি Airport এ। ইমিগ্রেশন অফিসের কাজ শেষ করে এখন বসে আছি প্লেনে ওঠার অপেক্ষায়।
ইয়া।
প্লেনে উঠে যার যার সিটে বসে পড়েছি আমরা। আর আমাদের প্লেন এখন রানওয়েতে আছে। আমাদের মেয়ে থাকাতে বেশ সুবিধা হয়েছে, Airport এ এসে আমাদের কোনো লাইনে দাঁড়াতে হয়নি, সব কিছু আমাদের আগে আগে করে দিয়েছে Airport এর কর্মকর্তারা। মানে ছোট Baby যদি সাথে থাকে তাহলে সব কিছু আগে আগে ছেড়ে দেয় তারা, এতে ভীষণ সুবিধা হয়।
ও ও পেট খালি হয়ে যায়, পেট খালি হয়ে যায় গো।
কোন জায়গায় আছি এখন জানি না, প্লেনের চারিদিকে শুধু মেঘ আর মেঘ দেখতে পাচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর খুব তাড়াতাড়ি নিয়ে আসছি দেশে গিয়ে নিজের লোক নিজের বাড়ি দেখে আমার মেয়ের কেমন প্রতিক্রিয়া ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি ওম তৎসৎ।